এক যুবক আল্লাহ রসুলের কাছে অভিযোগ নিয়ে বাবাকে একটু আল্লাহ আলহিম লোক পাঠাইছেন যে যাও এক বাবাকে ডেকে নিয়ে আসো তো যে ডাকতে আসছে তো বলছে আল্লাহ রসুল তোমাকে ডাকে বসে এই অবেলা বসে তা তো বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে বলছে কাউকে তো দেখি নাই কিন্তু তোমার ছেলে বসা ছিল বাপ যখন বাড়ির থেকে বাহির তো বাপ ফেলছেন কেন ডাকে অবেলা ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন মনে মনে না জিব্বা হেলতে ছিল না ঠোঁট নটতে ছিল তো জিবরিল আলাইসাল্লাম এইসব বইলা দিয়া গেছে যে আসতেছে কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে জবাব দিয়া কবিতা গুলা শুনানিতে তো বাবা যখন সালাম দিয়া ঢুকছেন তো আল্লাহ রসুল বলতেছিল মান আখবার আপনাকে কে খবর দিল আমি তো জীব্য হেলাই নাই ঠোঁটো নাড়াই নাই মনে মনে পড়তেছিলাম ছিলাম আল্লাহ রসুল বলতেছিল নব্বা আনিয়াল আলিমুল খাব আল্লাহ আমাকে জানায়া দিছেন তো বৃদ্ধ কবিতা পড়তে ছিল আর আল্লাহ রসুল চোখের পানি জড়াইতে ছিলেন কবিতা অনেক লম্বা আমি দুই একটার তর্জমা শুনাই আপনাদেরকে বৃদ্ধ বলতে ছিল মনে বড় আশা ছিল একা আছি দুইজন কবে হব হয়ে গেলাম দুইজন তো দুজনেরই আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে আল্লাহ কোলো বোড়া দিল যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই এখন বাঁচবো তো সন্তানের জন্যই জন্যই বলে আমরা আমরা তোমার বুড়া হইতেছিলাম তুমি ছিলা। আমার সবকিছু তোমার ভিতরে যেতেছিল একদিন তুমি পায়ের উপরে দাঁড়ায় গেলা কামাইতে শুরু করলাম আমি বুড়া হইলাম তো বাপের বড় আফসোস ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতে তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে আল্লাহ রসুল পুরো কবিতা শোনার পরে যুবকের কলার দ্বারা বলতেছিল কুম ওঠ আবিকা। তুমি আর তোমার মাল তোমার বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ